অনেক ভালোবেসে হয়েছি তোমার, অনেক ভালোবেসে হয়েছি তোমার। শপথ যদি চাও তো, শপথ যদি চাও তো, শপথ দেবতার। অনেক ভালোবেসে হয়েছি তোমার, অনেক ভালোবেসে হয়েছি তোমার। আজ না আমার মনে একটু খুব আনন্দ গো, মনে আমার পুঁতি বাড়ি খেলছে। মানে অনেক দিন পরে মানে আমার বাচ্চা হবে তো, এই না মানে আমার নয়, আমার বউয়ের। বাপরে বাপ, আজ কতদিন বিয়ে করেছি, কতদিন হয়ে গেল, মাস গেল, বছর গেল, বছর বছর, বাবারে বাবা। তারপর তো যাক, হ্যাঁ ভগবান কৃপা করে এইবার মনে হচ্ছে একটা বাচ্চা হবে গো। হ্যাঁ গো গিন্নি,
কি হলো?
এদিকে এসো। তা কি অবস্থা গো?
হ্যাঁ গো, সত্যি আজ আমাদের কত আনন্দ, আজ আমাদের খুশির দিন।
হ্যাঁ গিন্নি, সেইটাই তো আমি ভাবছিলাম, আজ আমাদের কত খুশির দিন, আমাদের ছেলে মেয়ে হবে।
সত্যি দেখো, ঠাকুরের কাছে কত মানত করেছি, কত পূজা করেছি, কতদিন পরে ভগবান কৃপা করেছে।
হ্যাঁ সত্যি গিন্নি, আজ আমাদের খুশির দিন।
ওগো,
কি হলো?
বাপরে, একটু একটু খুব যন্ত্রণা হচ্ছে গো।
এই আস্তে আস্তে।
ওগো, আমি তো আর পারছি না, তুমি যাও যাও, শীঘ্র করে একটা ডাক্তার ডেকে আনো।
হ্যাঁ যাক গিন্নি, এই চিন্তা করো না, আমি যাচ্ছি এক্ষুনি, তাহলে ডাক্তারকে ডেকে নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, তুমি থাকো এখানে।
ও বাবা গো, ও মা গো।
ডাক্তারবাবু আছেন? এসো। হ্যাঁ, কি নাম তোমার? আগে আমার নাম হচ্ছে ক্যাবলাকান্ত। আচ্ছা, কি হয়েছে? আগে মানে আমাদের গিন্নির একটু অসুস্থ তো, একটু ছেলে মেয়ে হবে, সেই জন্য আপনার কাছে এসছি, একটু চলুন না। আচ্ছা ঠিক আছে, দেখি যাও তাহলে। আমার বাক্সটা ওই যে নিয়ে এসো। হ্যাঁ
আচ্ছা ডাক্তারবাবু, হ্যাঁ আমি যাচ্ছি।
ওখানে আছে, যাও।
আচ্ছা আমি নিয়ে আসছি বাক্সটা। হ্যাঁ ডাক্তারবাবু একটু শীঘ্র করে চলুন, বুঝতেই তো পারছেন আজ কতদিন পরে আমাদের সন্তান হবে।
ঠিক আছে, তুমি চিন্তা করো না, চলো তাহলে।
হ্যাঁ চলুন চলুন ডাক্তারবাবু।
কোথায় আছে তোমার বাড়িয়ালি?
আগে ওই ভিতরেই আছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ডাক্তারবাবু চলুন, আপনাকে দরজা খুলে দেখিয়ে দিয়ে এসছি, চলুন চলুন।
হ্যাঁ হ্যাঁ চলো চলো শীঘ্র করে। আচ্ছা দেখো, তুমি এখন বাইরে থাকো।
আগে?
হ্যাঁ যাও, অনেক কিছু ক্রিয়াকর্ম আছে তো, তা তুমি বাইরে থাকো, আমি দেখছি।
আচ্ছা ঠিক আছে, আমি বাইরে আছি ডাক্তারবাবু, আপনি একটু দেখুন। তাই তো, হে ভগবান, হ্যাঁ মুখ তুলে তাকিও, হ্যাঁ সুস্থভাবে দিও গো। আজ কতদিন পরে যখন সন্তান দিচ্ছ, হ্যাঁ ভালো করে দিও, ভালোভাবেই দিও।
এই শোনো।
আগে ডাক্তারবাবু কি হলো?
দেখো একটা শ্রেণী লাগবে।
হ্যাঁ হ্যাঁ কি বলছেন ডাক্তারবাবু? শ্রেণী? শ্রেণী কি হবে?
আরে বাবা প্রয়োজন আছে, যাও একটা শ্রেণী নিয়ে এসো।
ওরে বাবা রে, শালা কি করবে কে জানে। আমার বউয়ের সন্তান হবে, ডাক্তারবাবু বলছে শালা শ্রেণী লাগবে। এ শালা কি করবে, কেটে কুটে বিধি কিচ্ছুরি না করে রে বাবা।
যাও যাও শীঘ্র করে নিয়ে এসো।
আচ্ছা ডাক্তারবাবু আমি যাচ্ছি। এই নিন ডাক্তারবাবু।
আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি দেখছি।
আচ্ছা ঠিক আছে। শালা ডাক্তার শ্রেণী, শ্রেণী দিয়ে কি করবে রে বাবা, কিছুই তো বুঝতে পারছি না। আচ্ছা দেখা যাক।
এই
আগে হ্যাঁ ডাক্তারবাবু, কি খবর?
শোনো, একটা হাতুড়ি লাগবে।
ওরে শালা, ও ডাক্তারবাবু আপনি কি বলছেন? হাতুড়? হাতুড়ি দিয়ে কি হবে গো?
আরে বাবা প্রয়োজন আছে, যাও যাও, দেরি করো না, শীঘ্র করে নিয়ে এসো।
ওরে বাবা রে, এ শালা কেমন ডাক্তার রে, সেনি হাতুড়ি কিছুই তো বুঝতে পারছি না, কি করবে রে বাবা।
আরে দেরি করছো কেন?
আমি আনছি ডাক্তারবাবু। ওরে শালা, আমার যে ভয় করছে গো। একবার বললো সেনি, আবার এসে বলছে হাতুড়ি। শালা হাতুড় দিয়ে কি আমার বউয়ের মাথা ফাটাবে নাকি রে বাবা, কিছুই তো বুঝতে পারছি না।
আচ্ছা
হ্যাঁ ডাক্তারবাবু কি খবর?
দেখো একটু বাকি আছে, যাও একটা করাত নিয়ে এসো।
ওরে শালা রে, এ কি ডাক্তার না ফাক্তার? এই ডাক্তার, কি বাজে বাজে কথা বলছো? হ্যাঁ,
আরে বাবা আর দেরি করো না, শীঘ্র করে করাতটা নিয়ে এসো।
ওরে বাবা রে, ও মা গো, আমার বউকে কি করবে জানি না, কেটে কুটে। শালা ডাক্তার, আমার মনে হচ্ছে রাগে তো আমার মাথা গরম হয়ে যাচ্ছে, আমি তো আর সহ্য করতে পারছি না। শালা করাত দিয়ে কি করবে রে বাবা, আমার বউকে কাটবে নাকি রে?
আরে আরে যাও যাও, আর দেরি করো না, ওদিকে অবস্থা খুবই খারাপ।
ওরে বাবা রে, শালা ডাক্তার, আমার যা রাগ হচ্ছে না, 25-30 রকমের রাগ হচ্ছে, মনে হচ্ছে শালা ঘা কতক দিয়ে দেই। শালা সেনি হাতুড়ি করাত। আচ্ছা দেখি না শালা কি করে ডাক্তার, তারপর তো আছেই, তোমার ব্যবস্থা আমি করেই ছাড়বো। আমার নাম তো জানো না, ক্যাবলাকান্ত।
আরে দেরি করছো কেন, শীঘ্র করে যাও।
এই নিন ডাক্তারবাবু, এই নিন। শালা বাপের জন্মে শুনিনি রে, সন্তান হলে ডাক্তারের হাতুড়ি সেনি করাত, এটা আবার কেমন ডাক্তার রে? ওরে বাবা, আমার তো ভয় ভয় করছে, না জানি কি হবে গো।
যাক সত্যি তোমার কপাল খুব ভালো।
হ্যাঁ ডাক্তারবাবু, কি খবর বলুন তো, কি হয়েছে?
দেখো তোমার ছেলে হয়েছে।
হ্যাঁ কি বললেন, আমার ছেলে হয়েছে? বাহ, সত্যি ডাক্তারবাবু কি বলে যে আপনাকে ধন্যবাদ দেব। আচ্ছা ডাক্তারবাবু।
হ্যাঁ বলো।
কিন্তু
আপনি যে করাত, সেনি, হাতুড়ি চাইলেন, এটা দিয়ে কি করলেন?
দেখো, আসলে কি জানো?
আজ্ঞে বলুন।
আসলে যে বাক্সটা নিয়ে এসেছি ওই বাক্সটার চাবিটা আনতে ভুলে গেছি।
হ্যাঁ, তারপর?
ওইটা খুলতে পারছিলাম না, ওখানে তো যন্ত্রপাতি আছে, তাই ওই বাক্সটা সেনি দিয়ে চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই খুলতে পারলাম না।
হ্যাঁ, তারপর?
তারপর লাস্টে ওই করাত দিয়ে ওটাকে কেটে ওই যন্ত্রপাতি বের করে তারপর তোমার বউয়ের চিকিৎসা করলাম।
ওরে বাবা, ডাক্তারবাবু আপনি তো আমাকে ভয় ধরিয়ে দিয়েছিলেন। যাক ডাক্তারবাবু, আপনি আমাকে বাঁচালেন। আচ্ছা, তাহলে আপনার কত হচ্ছে?
আমাকে এই 2250 টাকা দেবে।
ঠিক আছে ডাক্তারবাবু, চলুন তাহলে আপনাকে পয়সাটা দিয়ে দিচ্ছি। যাক, আজ আমার কত আনন্দ গো, আমাদের কতদিন পরে সন্তান হয়েছে। শালা ডাক্তারবাবু যা বলছিল না, আমার তো একবারে ভয়তে শালা দম বন্ধ হয়ে আসছিল। যাক বাবা, বেঁচে গেলাম।